আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো মেক্সি কি গোল মেক্সি কিভাবে কাটিং করতে হয়। গোল গলা দিয়ে আমি মেক্সিটি তৈরি করব। এখানে আমি সাড়ে তিন গজ পরিমাণে কাপড় নিলাম। কাপড়টি প্রথমে আমি এভাবে চার পাটে ভাঁজ করে নিব। এভাবে সমান করে চার পাট করে নিতে হবে। এই যে দেখো, আমি এভাবে চার পাটে ভাঁজ করে নিব। এখন আমি এখান থেকে লম্বার মাপটি নিয়ে নেব। এখানে লম্বা নিতে হবে আমার একান্ন ইঞ্চি। এই যে একান্ন ইঞ্চি লম্বা নিলাম। আর এক্সট্রা আমি দুই ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এই যে লম্বার মাপটি এখানে আমি নিয়ে নিলাম। এখানে লম্বার মাপটি আমি নিয়ে নিলাম। এখন আমি উপর থেকে উপরের কাঁধের মাপটি নিয়ে নেব। উপর থেকে আমি সমান করে কেটে নিলাম। এখন এখানে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। এই দুই ইঞ্চিতে আমি আরমোলের শেপ কাটবো, তাই এখান থেকে দুই ইঞ্চি নিয়ে নিলাম। দুই ইঞ্চি বাদ দিয়ে আমি এখানে আড়াই ইঞ্চি নেব শোল্ডারের জন্য। আরমোলের মাপটি এখানে আমি সাত ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি গলার মাপটি নিয়ে নেব। এখানে গলার লম্বার মাপটি নিতে হবে। আমি এখানে নয় ইঞ্চি নিয়ে নিলাম। দেখো, গলার লম্বার মাপটি এখানে নয় ইঞ্চি নিতে হবে। স্কেল দিয়ে সমান করে দাগটি আমি মিলিয়ে দিব। এখানে আমি গোল গলা দিব, তাই এখানে গোল করে শেপ কেটে নিব। এই যে দেখো, আমি গোল করে শেপ কেটে নিলাম। এখন দাগ বরাবর কাটিং করে নিতে হবে। এই যে আমি দাগ বরাবর কেটে নিলাম। এখন আরমোলে আরমোলের কাপড়টি আমি এভাবে কেটে নিব। যে দেখো, এখানে আরমোলের সাইডটি আমি কাটিং করে নিলাম। এখন নিচ থেকে কেটে আমি হাতার কাপড়টি বের করে নিব। যে দেখো, যতটুকু লম্বা আমি ততটুকু নিয়ে কেটে নিলাম। এখন আমি এখানে গলাটি কাটিং করব। গলার কাপড়টুকু দিয়েই আমি গলাটি কেটে নিব। এই যে দেখো, এখানে আমি আট পাড়ে ভাঁজ করে নিলাম, চার পাড় আছে, আমি আরেকটি ভাঁজ দিয়ে নিলাম।
এখন আমি গলার মাপটি নিয়ে নেব। গলা নিলাম এখানে আড়াই ইঞ্চি, লম্বার মাপটি নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। হাফ ইঞ্চি আমার সেলাইতে যাবে, এখানে আমার পাঁচ ইঞ্চি থাকবে, তাই আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। আমি গোল গলা দিব, তাই গোল শেপ করে কেটে নিলাম। এখানে চওড়ার মাপটি আমি তিন ইঞ্চি নিয়ে নিব। এই যে দেখো, সাইডে সাইডে বেল্টের লম্বার মাপটি আমি এখানে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি কাটিং করে নিব, দাগ বরাবর কেটে নিতে হবে। এই যে গলাটি আমি কাটিং করে নিলাম। এখন আমি হাতাটি কাটিং করব। এখানে বাকি কাপড়টুকু দিয়ে আমি হাতাটি কেটে নিব। এই যে কাপড়টি আমি চার পাট করে নিলাম। এখানে দুটি হাতা কাটিং করতে হবে। এখানে লম্বার মাপটি আমি নয় ইঞ্চি নিয়ে নিলাম। আড়াই ইঞ্চিতে আমি শেপ কেটে দিব। একের নিচে ঘেরের মাপটি আমি এখানে ছয় ইঞ্চি নিলাম। এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখন আমি কাটিং করে নিব। দাগ বরাবর কেটে নিলাম। মাঝখানে একটি কাটমার দিয়ে নিব। এই যে দেখো, আমার ম্যাক্সিটি কাটিং করা শেষ। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। এখানে প্রথমে আমি গলাটি সুইং করব। গলার ভিতরের সেলাইটি আমি দিয়ে নিব আগে। এভাবে ঘুরিয়ে ভিতরের সেলাইটি আমি দিয়ে নিলাম। এখন আমি গলাটি উল্টিয়ে নিব। এভাবে ভাঙা দিয়ে উল্টিয়ে নিতে হবে। এই যে দেখো, আমি গলাটি এভাবে বসিয়ে নিব। পাশ থেকে একটি চাপ সেলাই দিয়ে নিব। এই যে পাশে আমি একটি চাপ সেলাই দিয়ে নিলাম। একইভাবে আমি দোনোটি গলা তৈরি করে নিব এখানে। এখন আমি হাতাটি সুইং করে নিব। এই যে দেখো, হাতার নিচের অংশটি এভাবে একটি ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আমি একটি সেলাই দিয়ে নিব। মেক্সির হাতায় একটি সেলাই দিতে হয়।
একইভাবে দোনোটি হাতা আমি সেলাই করে নিব। এখন আমি গলার কুচির অংশটি আগে দিয়ে নিব। এভাবে সব কুচিগুলো সমান রেখে আমি কুচিগুলো দিয়ে নিব। এই যে দেখো, আমি এখানে কুচিগুলো দিয়ে নিলাম। এখন আমি গলাটি বসিয়ে নিব। গলার মাঝ বরাবর একটি কাটমার দিয়ে নিতে হবে। বডির মাঝ বরাবরও একটি আমি কাটমার দিয়ে নিলাম। এখন আমি গলাটি এভাবে সুন্দর করে মিলিয়ে মিলিয়ে সুইং করে নিব। যে দেখো, এভাবে পাশ থেকে মিলিয়ে সুন্দর করে সুইং করে নিতে হবে। এই যে আমি গলাটি লাগিয়ে নিলাম। একইভাবে আমি দোনোটি গলাই লাগিয়ে নিব। এখন আমি এখানে ভিতর থেকে একটি স্টিচ বসিয়ে দিব। পাশ থেকে একটি স্টিচ বসিয়ে দিতে হবে। এই যে আমি স্টিচ করে নিলাম। এখানে আরেকটি সেলাই দিয়ে আমি এখানে অন ফোর করে নিব। অন ফোর গ্যাপ রেখে আরেকটি সেলাই দিয়ে নিব। এই যে দেখো, আমি এখানে দুইটি সেলাই দিয়ে নিলাম। একইভাবে আমি দোনোটি গলায় তৈরি করে নিব। এখন আমি শোল্ডারের অংশটি সুইং করে নিব। শোল্ডারটি জয়েন করে নিতে হবে। এখন আমি হাতাটি লাগিয়ে নিব। সমান করে মিলিয়ে হাতাটি লাগিয়ে নিতে হবে। দোনোটি হাতা আমি একইভাবে সুইং করে নিব। এখানে ডাবল সেলাই করে নিতে হবে। এখন আমি সাইডের সেলাইটি দিয়ে নিব। সাইডে ফাড়া সেলাইটি দিয়ে আমি মেক্সিটি গোল করে নিব। এই যে দেখো, এভাবে পাশ থেকে সেলাইটি করে নিতে হবে। একইভাবে আমি দোনো সাইডে সেলাইটি দিয়ে নিলাম। এই যে দেখো, একইভাবে আমি দোনো সাইডে সেলাইটি দিয়ে নেব। এই যে মেক্সিটি আমি গোল করে নিলাম। এখন আমি নিচে বটমের অংশটি সুইং করে নিব। এভাবে একটি ভাঙা দিয়ে সেলাই করে নিতে হবে। দেখো, আমি এক ইঞ্চির মতো একটি ভাঙা দিয়ে নিলাম। এখন আমি এভাবে পাশ থেকে সুইং করে নিব। এই যে দেখো, বটমের অংশটিও আমি সুইং করে নিলাম। মিক্সিটি আমার তৈরি করা শেষ।
এভাবে খুবই সহজ নিয়মে তোমরা মেক্সি কাটিং এবং সুইং করতে পারো।